খুবই দুরন্ত এবং খুবই মনে করো যে বান্দর টাইপের পোলা। তো ওর ওর আসলে আমাদেরকে টেনে আনার, এখানে টেনে আনার পিছনে ওর আসলে অনেক বেশি কৃতজ্ঞ। এই ছেলেটা আসলে মনে করো যে আমার অনেক কাজ সহজ করে দিছে, এই আমাকে আসলে অনেক হেল্প করছে। আমার ইউটিউব চ্যানেল, আমার Facebook Facebook page, Facebook group সব কিছু আসলে অপারেট করে। তোমাদের জয়পুরহাটের ছেলে, বিশেষ করে আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজার, সে হচ্ছে জামিল। ঠিক আছে, জামিলকে আমি একটু স্ট্র্যাটেজি ডেকে নিই। জামিল আসো। এই ছেলেটা আসলে মনে করো যে আমার অনেক কাজ সহজ করে দিছে। বিশেষ করে আমার, আমি কিন্তু ফেসবুকে একেবারেই অ্যাক্টিভ না, আমি জাস্ট ফেসবুকে ঢুকি ক্লাস নেওয়ার সময়, ক্লাস নেওয়ার সময় ঢুকি, আর মেসেজ মানে মাঝে মাঝে ধরো যে মেসেঞ্জারে এসিএস এর ডিরেক্টর প্যানেলের সাথে কানেক্ট থাকার জন্য মেসেঞ্জারে কানেক্ট থাকি, বাট ফেসবুকে কিন্তু আমি ওভাবে ঢুকি না। তো তোমরা মোটামুটি যত মনে করো যে রম্ভ টাইপের পোস্ট টোস্ট দেখো আমার পেজে, আমার গ্রুপে, সব কিন্তু আমার নাম দিয়ে এ চালায় দেয়, বুঝছো? ঠিক আছে, তো এই আমাকে আসলে অনেক হেল্প করছে। আমার ইউটিউব চ্যানেল, আমার Facebook Facebook page, Facebook group সব কিছু আসলে অপারেট করে। তো ওর ওর আসলে আমাদেরকে টেনে আনার, এখানে টেনে আনার পিছনে ওর আসলে অনেক বেশি কৃতজ্ঞ। আর ও অলরেডি আমাদের অ্যাচিভের সিএমও হিসেবে যুক্ত হয়েছে, মার্কেটিং অফিসার হিসেবে যুক্ত হয়েছে। তো ওর কাছ থেকে আমরা আরও বেশি পারফরমেন্স আশা করি, আরও ভালো ভালো পারফরমেন্স আশা করি। তো সবাইকে ধন্যবাদ, আমি অনেক বেশি কথা বলে ফেলছি, ঠিক আছে? তো আমি অত লম্বা বক্তৃতা দিতে পারি না আসলে, পড়াইতে পারি, ভালো পড়াইতে পারি। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি যে অনলাইনের ব্যাপারটা বলি, যে অনলাইন শিক্ষা ব্যবস্থা এসে যেটা ধরো আমরা যখন পড়াশোনা করছি, অনলাইনে যে পড়া যায়, অনলাইনে যে মানুষ পড়াশোনা করতে পারে, এই জিনিসটা আসলে আমাদের চিন্তা ভাবনা ছিল না। তো মানে এই যে কোভিড, কোভিড পরবর্তী যে সময়টা, কোভিড এসে আমাদের লাইফে আসলে অনেক কিছু ধাক্কা দিয়ে গেছে অনেক। দেখবা কোভিড পরবর্তী আর কোভিড পূর্ববর্তী, এই দুইটা মানে জীবনের মধ্যে একটু দেখবা তুমি পার্থক্য খোঁজার চেষ্টা করবা, দেখবা পার্থক্য পাবা। তো কোভিড পরবর্তীতে এই জিনিসটা হয়েছে যে আমরা অনলাইনে আসলে পড়াশোনা করতে পারি, কারণ কোভিড না আসলে জীবনে আমি ইউটিউব চ্যানেল হয়তো করতাম না, কোভিড না আসলে আমি হয়তো অনলাইনে পড়াইতাম না। এবং আমি ধরো যে যখন আবার কোভিড পরবর্তীতে যখন আবার সব কিছু নর্মাল হয়ে গেল, তখন কিন্তু আমি আবার অফলাইনে ফেরত চলে গেছিলাম। এবং আমার ওইভাবে চিন্তা ভাবনা ছিল না যে অনলাইনে পড়াশোনা করা যায়, মানে এত স্টুডেন্ট যে আমার ক্লাস করতে চাই বা আমি যে আসলে এত স্টুডেন্টকে সার্ভ করতে পারি, এই ধারণাটাই আসলে আমার ছিল না। তো এই এটা আসলে মনে করো যে মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ যে এই জিনিসটা আমরা পাইছি। অনলাইনে পড়াশোনার একটা সিস্টেম, এটা বাংলাদেশে ধরো যে আগে ধরো ইন্ডিয়া বা অন্যান্য কান্ট্রিগুলোতে এটা ছিল, বাট বাংলাদেশে যে এই ট্রেন্ডটা চালু হয়েছে, এটা অনেকটা মনে করো যে ভালো দিক, সুফল দিক। বিশেষ করে তুমি চিন্তা করো যে যেমন আমি আমার কথাই বলি, রাজশাহীতে যদি অফলাইনে কোনো স্টুডেন্ট পড়তে চায়, বিশেষ করে আমার সিট সংখ্যা লিমিটেড, আমার একটা নির্দিষ্ট সংখ্যক সিট আছে, এর মধ্যে যদি ভর্তি হতে চাই তাও ধরো যে একটা কোর্স ফি, একটা বেশ ভালো অ্যামাউন্টের কোর্স ফি দিতে হয়, ঠিক আছে? প্রত্যেকটা টিচারের কাছে রাজশাহী ধরো যে প্রত্যেকটা টিচার, বা তোমরা যখন এখানেও পড়বা অফলাইনে দেখবা প্রত্যেকটা টিচারের কাছে একটা হিউজ পরিমাণ কোর্স ফি দিয়ে বা মান্থলি একটা ফি দিয়ে পড়তে হয়, যেটা ঢাকাতে অনেক বেশি। ঢাকাতে কোনো কোনো টিচার কিন্তু মাসে দুই হাজার করেও ফি নেয়, দুই আড়াই হাজার করেও ফি নেয় মাসে, মান্থলি। তো এই জিনিসটা তুমি দেখো যে তুমি অফলাইনে পড়াটার এই খরচটা তুমি সবগুলো সাবজেক্ট মিলে চিন্তা ভাবনা করে দেখো, তার তুলনায় অনলাইনে এত কম পেমেন্টে বা অনেকটা ফ্রি, ইউটিউবে যে এত ক্লাস আছে ফ্রি, এই যে ফ্রি কন্টেন্টগুলো তুমি পাইতেছো, যেগুলো তোমাকে মনে করো যে আরও অনেক বেটার কিছু তুমি বাসায় বসে শিখতে পারতেছো। তো এইটা তুমি কৃতজ্ঞ থাকো এবং এটার ভালো ব্যবহারটা করিও। এখন হয় কি মোবাইল পাইলেই বা সোশ্যাল মিডিয়া পাইলেই আমরা আসলে ডাইভার্ট হয়ে যাই, কারণ আমাদের মনে করো যে বিভিন্ন অ্যাপ, বিভিন্ন জিনিসগুলো এগুলা এমনভাবে আসলে আমাদের আষ্টেপৃষ্ঠে ধরে রাখছে যে আমরা আসলে চাইলেও এর মধ্যে থেকে খুব কষ্ট করে হইলেও বের হইতে পারি না। তো চেষ্টা করবা নিজেকে কন্ট্রোল করা, নিজেকে কন্ট্রোল করাটা ওই যে বললাম প্রথমে নিজের দায়িত্বটা নিজে নেওয়াটা, এইটা চেষ্টা করবা। এই চেষ্টা করলে তুমি দেখবা একসময় সফল হইতে পারবা আর কি। তো সবাইকে ধন্যবাদ। এই অনলাইন শিক্ষা ব্যবস্থাটা চালু থাকুক, বাংলাদেশ এর থেকে অনেক আগায় যাক তোমাদের সহায়তায়। তো তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি, আর সবার কাছে আবারও আরেকবার কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ।
Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out.